জিজ্ঞাসাবাদের জন্য আটক করে এবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে অভিনেত্রী সোহানা সাবাকে। বৃহস্পতিবার মধ্যরাতে বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া এবং পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান। তিনি বলেন, অভিনেত্রী সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে আনা হয়েছে। তিনি আরও বলেন, অভিনেত্রী শাওনের পর সোহানা সাবা আমাদের নজরদারিতে ছিলেন। তাকে কিছু সময় আগে আমাদের হেফাজতে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। জানা গেছে, দেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে ভারতের সাথে গোপনে যোগাযোগ করছিলেন অভিনেত্রী সোহানা সাবা। এর জের ধরে গত 15 জানুয়ারি আওয়ামী লীগের বৈঠকে হরতাল চলাকালীন সময়ে ভারতীয় কূটনীতিকদের সাথে জরুরি যোগাযোগ বজায় রাখার দায়িত্ব দেওয়া হয় এই অভিনেত্রীকে। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যা 7টার দিকে আটক হন মেহের আফরোজ শাওন। তাকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। উল্লেখ্য, আওয়ামী লীগপন্থী শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই এর সক্রিয় সদস্য ছিলেন অভিনেত্রী সোহানা সাবা।